সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল আর তার জের কারণ
এই গেল রে গেল রে গেল, আমারটাও মনে হয় গেল রে। কেন যে এইসব ঘুষ ফুস দিয়ে চাকরিটা নিয়েছিলাম।
চিহ্নিত অযোগ্য তাদের চাকরি তো যাবেই, উপরন্তু তাদের বেতনও ফেরত দিতে হবে।
গিন্নি, আরে ও গিন্নি, আরে দেখো গো, আমার চাকরিটা মনে হয় গেল গো। জানি না বাবা কোথায় থেকে এবারে এত টাকা ফেরত দেবো, জানি না এবারে কি হবে আমাদের গো। আরে এদিকে এসো গো।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল আর তার জের কারণ ইতিমধ্যে চিহ্নিত অযোগ্য তাদের চাকরি বিভিন্ন।
হাই হাই গো, এ আমার কি হলো গো? তোমার টাকা চলে যা। আমার এরকম হ্যান্ডসাম একটা বয়ফ্রেন্ডকে ছেড়ে তোমার মতো এরকম একটা চাকরি আছে বলে বিয়ে করেছিলাম। জানি না কেন তোমার মতো এরকম একটা মুখ পোড়াকে বিয়ে করেছিলাম। এখন তো তোমার চাকরিটাও নেই গো, আর বয়ফ্রেন্ডটাও হাত থেকে হাত ছাড়া হয়ে গেল গো। যেই পাঁচ দশ হাজার টাকা আমার বয়ফ্রেন্ড ইনকাম করতো, তাদের দুজনের আমাদের আরামসে সংসার চলে যেত। কেন যে পড়েছিলাম, কেন যে পড়েছিলাম তোমার মতো এরকম একটা মুখ পোড়ার পাল্লায়। সব হয়েছে, সবই তোমার জন্যই হয়েছে। হায় হায় গো, কেন এরকম হলো গো? আমার সঙ্গে কেন এরকম হয় গো মুখ পোড়াটা?
আমি বলেছিলাম, হ্যাঁ আমি বলেছিলাম তোমাকে যে আমাকে তুমি বিয়ে করো। হুম, যখন চাকরিটা আমার ছিল না তখন তোমার মতো, শুধু তুমি নয়, তোমার মতো এরকম অনেক মেয়ের মাও আমাকে বিয়ে করতে চেয়েছিল। হুম, এখন শুধু চাকরিটা নেই বলে এত কিছু কথা বলছো, বুঝলে? এই মুখ পোড়াটার সঙ্গেই অনেকজন বিয়ে হতে রাজি হয়েছিল। লেকিন এক মিনিট, তোমার যে বয়ফ্রেন্ড ছিল সেটা তো কোথায় তুমি আগে বলনি?
No, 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 no.
আর এগুলোও তো তুমি বলেছিলে যে তুমি আজ পর্যন্ত কোনো ছেলের দিকে চোখ তুলেই তাকাওনি, আর তোমার স্কুল লাইফটা নাকি গার্লস স্কুলে কেটেছে, তাই তুমি কোনোদিনও কোনো ছেলেই দেখোনি। হ্যাঁ, তাহলে কোনোদিনও ছেলের যখন মুখী লাগোনি, তাহলে এই বয়ফ্রেন্ডটা এলো কোথায় থেকে?
এই মানে স্কুলে ছেলে ছিল না তো কি হয়েছে, টিউশনে তো ছিল। আর বয়ফ্রেন্ডকে ছেড়ে তোমাকে বিয়ে করবো না তো কি করবো বলো? জীবনে কি এরকম কোনোদিনও টাকার কাজ পেতাম? কিন্তু আমার ফাটা কপাল, যেরকম একটা ঘুষ দেওয়া, ঘুষ দিয়ে চাকরি পাওয়া মুখ পোড়াকে বিয়ে করেছি। আর তুমি তো কই বলনি যে তুমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছো? কি গো, হুম? মুখের বলতি এখন কোথায় গেল? হ্যাঁ, চুপচাপ টাকা না এখন।
কেন যে বয়ফ্রেন্ডটাকে ছাড়লাম, কেন যে ছেলেটাকে ধোকা দিলাম, পাচ্ছি খুব ভালো করেই টের পাচ্ছি এখন। কেন যে ছেলেটাকে ধোকা দিলাম গো, কেন যে এত লোভ করতে গেলাম, উপরওয়ালা তার সবেরই ফল দিচ্ছে আমাকে।
এই হচ্ছে আজকালকার মেয়ে, কোথায় বরের চাকরি চলে গেছে তাতে তাকে এসে একটু সাহারা দেবে, একটু সান্ত্বনা দেবে, তা না করে নিজের অতীত নিয়ে ঝামেলা করছে, অতীত নিয়ে আফসোস করছে। পাক্কা চাকরিটা যদি না থাকে গো, যাবে, আমাকে ছেড়ে পাক্কা পালাবে।
পালাবো না তো কি? হ্যাঁ, তোমার মতো এরকম একটা ফেলিয়ার লোকের কাছে থেকে নিজের আর অসম্মান করবো না। পালাবো তো, আমি আমার বয়ফ্রেন্ডের কাছেই পালাবো। হুম, তুমি এবারে তোমার এই সরকারের টাকা মিটাতে থাকো, আমি চললাম।
আরে গিন্নি, আরে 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 যেও না, আরে যেও না গো, যেও না, যেও না, প্লিজ যেও না। চাকরিটাও গেল, সঙ্গে চাকরিও চলে গেল। না যাই স্কুলের দিকে আজকে শেষবারের মতো ঘুরে আসি, নয়তো বাচ্চারা তো ভাববেই যে আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলাম। গিয়ে একটু নাকি কান্না করে আসি, তাহলে কেউ আর বিশ্বাসই করবে না।
ওই মুন্না, শুনছিলাম নাকি অনেক স্যারের চাকরি চলে গেছে, তা আমাদের ফুটো স্যারটার চাকরি আছে না গেছে বলতো?
ওসব আমি বলতে পারবো না, আমার ওসব নিয়ে তো জানার একটু ইচ্ছাও নেই, আর আমি ওসব নিয়ে মাথা ঘামাতেও চাই না।
এই স্যারের ক্লাসে এন্ট্রি হচ্ছে, সবাই চুপচাপ হয়ে যা। স্যারকে দেখে তো খুব দুঃখী দুঃখী লাগছে, মনে হয় স্যারেরটা গেছে। তো যাই হোক, জিজ্ঞেস করেই দেখি।
স্যার বলছি যে আপনার চাকরিটা আছে না স্যার গেছে?
ও আচ্ছা, আমার জানার ইচ্ছা নেই। হ্যাঁ, আমি মাথা ঘামাতে চাই না, তাই তো?
আয় রে বাচ্চারা আয়, বুকে আয় আমার। আজ তোদের এই ফুটো স্যারের এই স্কুলে লাস্ট দিন। আয় রে বাচ্চারা, শেষবারের মতো বুকে আয়।
স্যার বুকে তো যেতে চাই, কিন্তু তার আগে তুমি কও যে তুমি চাকরিটা ঘুষ দিয়া পাইছিল নাকি স্যার পড়াশোনা করে এমনি পাইছিল?
কি বলছিস রে গোপাল, এখন আমার যোগ্যতার উপরে তোরা সন্দেহ করছিস? কি দিনকাল দেখতে হলো রে আমায়, কি দিনকাল দেখতে হলো।
কি করব আপনি কোন স্যার, এখনকার যুগে শিক্ষাগুরুরা শিক্ষা দিবার জন্য যদি ঘুষ দিয়া শিক্ষা নেয় তাহলে মনে কি শিখবো আপনি কোন? মনে তো এটাই শিখবো নি, তাই কইরি।
না রে বাবা গোপাল, একদমই তা নয়। তোরা তো জানিস তোদের ফুটো স্যার কেমন। আমি একদম সৎভাবে চাকরি পেয়েছি রে। তোরা তো ভালো করেই জানিস। বল, তোরাই বল, তোদের ফুটো স্যার কি এরকম অসৎভাবে চাকরি পেতে পারে? বল ভাই, তোরাই বল। কি রে বল তোরা।
না মানে স্যার, ওই তোমাকে তো মনে একটু ভালো করে চিনি, ওই তরে স্যার একটু ওই ভরসাটা করতে পারিসনি আর কি।
No, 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 no.
আমি পুরো সততার সঙ্গে চাকরি পেয়েছি, তাও আজ আমার এই দশা। হে উপরওয়ালা, তুমি তুলে নাও, তুলে নাও আমাকে, নয়তো মই দাও, আমি নিজে উঠে যাচ্ছি এক্ষুনি উপরে।
এই ফুটো স্যার, আপনি স্কুল থেকে এক্ষুনি চলে যান। আপনার ঘুষের যে লিস্টটা বেরিয়েছে তাতে ঘুষ দেওয়ার লিস্টে আপনার প্রথমেই একদম নাম রয়েছে।
No, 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 no.
এবারে আপনারাই বলুন বটে, এরকম যদি নাকি কান্না করে অসৎ লোকেরা, আমরা সৎ লোককে কি করে বিশ্বাস করিব?
আর ভিডিওটা যদি ভালো লাগে এক্ষুনি তোমাদের প্লিজ সাবস্ক্রাইবটা করে মনকার টার্গেটটা পূরণ করে দাও না, প্লিজ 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 প্লিজ।